সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সৌদি আরব রিয়াদ বাথা স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ বাথা থেকে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণগুলো কিনেন তাহলে কত করে কিনতে পারবেন বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। প্রথমত আমি আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে আপনি দুইশো ছেষট্টি থেকে দুইশো আটষট্টি উনসত্তর রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এটার মধ্যে কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা নির্ভর করে, আপনারা জানেন। ডিজাইন যদি ছোট হয়, লাইক আপনার ছোট জিনিস, যে কোনো ছোট জিনিসের মজুরিটা একটু বেশি হয়, বড় জিনিসের ক্ষেত্রে মজুরিটা একটু বেশি হয়। তো আপনি যদি এখানে চুড়ি, ব্রেসলেট, ফিঙ্গারিং এগুলো কিনেন, এগুলোর মধ্যে মজুরিটা একটু কম হয়। তাছাড়া আপনার কানের দুল, ফিঙ্গারিং এগুলোতে মজুরিটা একটু বেশি হয়, আপনারা জানেন। তো আপনারা যদি একুশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনারা দুশো ছেষট্টি থেকে দুশো আটষট্টি উনসত্তর রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে দুইশো সাতাত্তর থেকে দুইশো আটাত্তর রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এছাড়া যদি ডিজাইন যদি একটু ছোট বড় হয় তাহলে কিন্তু দামটা আর একটু কম বেশি হবে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইনটা কিনেন তাহলে দাম হবে এইটা, লাইক আপনি দুশো সাতাত্তর আটাত্তর রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন সিঙ্গাপুরের ডিজাইন যেটা। এছাড়া যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কিনেন তাহলে কিন্তু প্রাইস আপনাকে আরেকটু বেশি দিতে হবে। আপনি আজকের বাজার অনুযায়ী যদি আপনি কলিকাতা ডিজাইন কিনেন তাহলে আপনার দুশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই রিয়ালের মধ্যে আপনারা কলিকাতা ডিজাইনটা কিনতে পারবেন। কলিকাতা ডিজাইনের জন্য কিন্তু শুধু মেকিং চার্জ, মজুরিটার জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি দেওয়া লাগে, আপনারা জানেন। তো এটা মজুরিটার জন্য প্রাইস বরাবর একটু বেশি হয়। তাছাড়া ছোট জিনিসের ক্ষেত্রে কিন্তু আবার একটু বেশি হবে। লাইক আপনি যদি আড়াই গ্রামের একটা চেনও কিনেন, ছোট জিনিস আড়াই গ্রামের একটা চেন কিনলেন, পাঁচ গ্রামের চেনের সাথে কিন্তু দামটা হবে না। লাইক আপনি পাঁচ গ্রামের একটা চেন কিনলে দুশো আটাত্তরের মধ্যে আপনি কিনতে পারবেন। কিন্তু আপনি যখন ছোট জিনিস কিনতে যাবেন, আড়াই আড়াই গ্রামের একটা চেন কিনতে যাবেন, তখন এটার দামটা হয়ে যাবে দুইশো পঁচাশি দুইশো পঁচাশি প্লাস হয়ে যাবে। কারণ এটার মজুরিটা একটু বেশি, দুশো পঁচাশি নব্বই আপনার কাছ থেকে রাখতে পারে। ছোট জিনিসের জন্য দামটা আপনাকে বরাবর একটু বেশি দিতে হবে। আপনাদেরকে চব্বিশ কেজি স্বর্ণের বিস্কিটের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি দশ তোলা একটা বিস্কিট কেনেন, দশ তোলা বলতে আমরা বুঝি দশ ভরি, আর সৌদি আরবের ওজন হিসাবে যদি বলি তাহলে একশো ষোলো গ্রাম ছয় মিলি। তো এখানে আমরা বুঝি দশ ভরি দশ তোলা। তো দশ তোলা যদি আজকে কিনেন তাহলে আপনাকে দিতে হবে তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ রিয়াল থেকে তিনশো রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেট স্বর্ণের দশ তোলা বিস্কিটটা কিনতে পারবেন। একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সৌদি আরব সব জায়গাতে স্বর্ণের দাম এক না। আমি যে স্বর্ণের দামটা আপনাদেরকে সবসময় বলি এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতাতে যে স্বর্ণের দামটা সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। এবং আপনি যদি অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলেন, আপনার জেদ্দা আছে, দাম্মাম আছে, মক্কা আছে, মদিনা আছে, তারপরে আল কাসিম, বুরাইদা, এই ডিস্ট্রিক্টের প্রাইসগুলো কিন্তু কি এক না, এটা ভাতার সাথে কিন্তু আবার মিলে না। কারণ সবচেয়ে কম যদি বলি সৌদি আরব রিয়াদ সবচেয়ে কমের মধ্যে স্বর্ণটা পাওয়া যায়। আর এইগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।